দলের মন্ত্রী এবং সংসদ সদস্যদের সন্তান, পরিবারের সদস্য ও নিকট আত্মীয়রা উপজেলা নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন যারা এরই মধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদেরকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলা হয়েছে। দলীয় সভাপতির নির্দেশনা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাংগঠনিক সম্পাদকের পৌঁছে দিয়েছেন। ওবায়দুল রশিদের রিপোর্ট।
চারটি ধাপে অনুষ্ঠিত হবে উপজেলা পরিষদ নির্বাচন। আগামী আটই মে হবে প্রথম ধাপের ভোট গ্রহণ। তফসিল ঘোষণার পর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বারবার নির্দেশনা দিয়েছেন উপজেলা নির্বাচনে যেন মন্ত্রী ও সংসদ সদস্যরা প্রভাব না খাটান। তবে নোয়াখালী চার আসনের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর ছেলে আতাহার ইশরাক চৌধুরী সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হবার পর পথসভায় বিতর্কিত বক্তব্য দিয়েছেন ওই সংসদ সদস্য। নাটোরের সিংড়া উপজেলা চেয়ারম্যান প্রার্থী লুৎফুল হাবিবের বিরুদ্ধে উঠেছে প্রতিপক্ষকে অপহরণের অভিযোগ। এমন প্রেক্ষিতে বৃহস্পতিবার সকালে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা সাংগঠনিক সম্পাদকদের জানান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আমাদের দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, আমাদের প্রিয় নেত্রী আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা ক্রমে আমাদের বলেছেন যে মন্ত্রী, এমপি, সন্তান সহ তার স্বজনরা যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে সেই ব্যাপারে তাদেরকে বলার জন্য আমাদের নির্দেশনা দিয়েছে।
উপজেলা নির্বাচনের বিষয়ে দলের সিদ্ধান্ত যারা মানবেন না তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে Awami League. Obaidul Rashid, Channel I, Dhaka.